হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো সকালবেলা উঠে দেখো আগে বাবুদের ফিডার কেন হাতে সেটা বলি। আজ হচ্ছে একজন আমাকে ইনবক্স করছে, তার বাচ্চার কোনো ফিডার নাই, একটা নর্মাল একটা ফিডারে হচ্ছে দুধ খাওয়ায়, এই জন্য আলিশার যে ফিডার গুলো এক্সট্রা ছিল সেগুলো হচ্ছে ওকে দিয়ে দিব।
দুই মাস
এই দুটা কাচের আর এটা হচ্ছে পার্লিনের। তো আর হচ্ছে তার ছেলে বাবু, তো সে আয়াসের কিছু ড্রেস তার জন্য পাঠাবো, সে চায় নাই, গিফট হিসাবে পাঠাবো এগুলা। আয়াসের তোমাদের এই ড্রেস বাঁচতে বসা একটা মজার জিনিস দেখছি কি জানো, আয়াসের কতগুলো যে এখনো আছে ট্যাগ লাগানো। তোমরা তো বলো আয়াসের শপিং করো না, হ্যাঁ ওগুলো তো পরানোই হয় নাই।
আর এগুলো তো পড়াই নেই আসলে, এগুলো পড়াই নেই।
বলো যে ওগুলো কোনো নিউ বর্ন বেবিরে দিতে পারবো কেউ যদি চায়।
এই যে এটা, এই যে
এই যে তোমরা বলো যে আয়াসের শপিং কেন করি না, এটা তো শীতের, এটা এখনো পরশ নাই, এখনো ওর যে ট্যাগ লাগানো কতগুলো আছে এগুলো কবে পড়বে, আবার নতুন যে কিনবো সেগুলোও কবে পড়বে। কারণ ছেলে বাচ্চাদের এই একই, এই গেঞ্জি, এই প্যান্ট, এই সব কিছু।
প্যান্ট,
এই এখন এগুলো বাছাই করতেছি, কিছু কিছু হচ্ছে তার বাবু একই বয়স, ওই বাবুরও দুই মাস, ওই বাবুর জন্য পাঠাবো।
ওরে যে এটা দেওয়া যাবে রামপার, এই যে যেগুলো ছোট ছোট আছে না
হ্যাঁ রামপার তো এটা আয়েশের এখন লাগে না, না ও ওই বাচ্চা আয়েশের চেয়ে একটু ছোট, আয়েশের তো এই পনেরো তিন মাস হবে আলহামদুলিল্লাহ, আর ওর ওই বাবুর হচ্ছে দুই মাস পাঁচ দিন। তো এখন ওনাকে দিব। ও এই একটা ট্যাগ লাগানো কতগুলো যে ওর আছে, যেটা ধরি সেটাই দেখি নতুন। এই একটা, ওইটা এটার সাথে না, এটা ও এই শার্টটা ওর কবে পরাইলি,
কে ওই যে যেদিন আমার বাসায় গেলাম দাঁত,
কিন্তু বমি করে দিছিল যাওয়ার সময়, করে ফেলাইছি।
হ্যাঁ
এটা আরেকদিন পরে হবে।
এই যে এটা দেখ, এটা দিতে পারবো।
এই জ্যাকেট এখনো হচ্ছে ট্যাগ লাগানো, এটা
এটাও ইয়ে, এটাও ছোট হয়ে গেছে, এটা পরে কিন্তু ছোট বাবুরে পড়াইতে পারবো, ছোট বাবু পড়াইতে পারবো, ওই বাবুর জন্য আলাদা কর।
হ্যাঁ ওই বাবু তো ওর চেয়ে ছোট। হ্যাঁ তার বাবু যেহেতু হচ্ছে ছেলে বাবু, তাই হচ্ছে তার বাবুর জন্য পাঠাতে পারবো। আল্লাহ এটা কত গুটু, এটা আজকে পড়াও নেই।
এটা অনেক সুন্দর। হ্যাঁ ঘুমাইছে ওই ঘুমাইছে।
আর ঘুম থেকে উঠে আমরা আগে হচ্ছে ওদেরকে গোসল করাইছি, আলিশাকে আয়াসকে দুজনকে গোসল করাইছি, খাওয়াইছি। এখন একজন ঘুমো দিচ্ছে আর একজন বাবার কাছে আছে। তো এখান থেকে আমরা এখন আলাদা করে তারপরে ওই বাবুর জন্য পাঠাবো।
এটা তো আর পড়াইতে পারবো না আসলে।
না সামনে শীত আস্তে আস্তে তো বড় হয়ে যাবে।
হ্যাঁ এটা দিয়ে দিই।
আচ্ছা একটু রামপার,
এই প্যান্টগুলো এখন পরতে পারবে,
হ্যাঁ এগুলা কি পরতে পারবে, ছোট ছোট প্যান্ট।
প্যান্টটা একদম লেডিস লেডিস।
আরেকটা মহিলা হচ্ছে নক দিছিল আলিশার জামা কাপড়ের জন্য। আজকে আমরা চাইছি একসাথে কুরিয়ার করবো, আয়াতের গুলো আজকে কুরিয়ার করে পাঠাবো, তো যেহেতু কুরিয়ার অফিসে যাবে।
হুম
ওনাকে কল দেওয়ার পর যে ধরছে উনি বাচ্চার বয়সই জানে না। মানে আমাদের কাছে এত সন্দেহজনক লাগছে, যার জন্য আরো বাচ্চাদের ড্রেস এগুলো দিয়ে অনেক কিছু করতে পারে। আমরা বাচ্চাদের বিষয়ে খুবই সেন্সিটিভ, যার জন্য হচ্ছে তাকে আর দিলাম না, কারণ সে বাচ্চার বয়সই জানে না। আমাকে ফার্স্টে এক মাস বলছিল, এখন আবার বলে মা আট মাস। আবার ফোন দিয়ে বলে কি আমি তো জানি না বাচ্চার বয়স, আমি বাচ্চার নানি। বাচ্চার নানি আবার বাচ্চার বয়স কিভাবে জানে না, জানি না সে সত্যি না মিথ্যা, বাট আমাদের সন্দেহ হয়েছে।
তাই আমরা দিচ্ছি না। এছাড়া আখি এই যে এক বাক্স গুছাইছিল,
এই যে এই আর এটা দিয়ে বাবু পড়াইতে পারবো, তারপর মতন এটা দিয়ে দিই, কারণ
হ্যাঁ এটা দিয়ে দে। এই যে এক বাক্স এগুলো আলিশার সব গুছাইছিল আখি দিয়ে দেওয়ার জন্য, কারণ এগুলো আলিশার লাগে না, বাট এগুলো আমরা অন্য কাউকে দিয়ে দিব যদি কারো প্রয়োজন হয়, নিডি কেউ থাকে, অ্যাকচুয়াল যারা যাদের দরকার তাদেরকে দিয়ে দিব। কারণ ওই মহিলাকে আমাদের সবারই, আমার একা না, ওদের সবারই ফ্রড মনে হচ্ছে না রে।
হুম মহিলার কথা শুনে
কথাটা আমি লাউডে দিয়েই বলছি, সে জানেই না বাচ্চার বয়স কত, এখন জানি না সে ঠিক বলছে না মিথ্যা বলছে। এটা
এই যে এই ছোট ছোট গুলো পড়াইতে পারবো, এই ছোট বাবুদের।
এটা
এটা আসলে রাহি, এটা ওই যে হাফ তো
আর এটা
এটা দিয়ে দিই, কারণ ফুলো তো লাগবে না, কিন্তু ছোট বাবুটার পড়াইতে পারবো।
ছোট বাবুটার পড়াতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ
এগুলো দিবি?
না, ওগুলো তো একদম নিউ বর্ন বেবি, বললাম না ওগুলো নিউ বর্ন বেবি যদি কেউ লাগে তাহলে তখন দিব না।
হুম এগুলো লাগবে থাক, এগুলো আর রাখ, এগুলো এই যে ওর দিদাই দিচ্ছে, এগুলোর স্মৃতি।
হ্যাঁ এটা আমার আম্মু দিছে। হ্যাঁ হ্যাঁ এটাও দিছে, এই যে
আর এটা আমি পড়াবো হতিস।
এটা লাগবে গায়ে।
হ্যাঁ লাগে, ওই যে ওইটাও লাগে, আকাশিটাও লাগে, একটু টাইট টাইট ফিটিং।
আচ্ছা এই ছোট প্যান্টটা এসে বললে অনেক কুটু কুটু লাগে। আচ্ছা যাই হোক, আমি একটা কাজ, এই প্যান্টটা আমি পরাতে পারবি, এটা আমি একটা কাজ করবো, ট্যাগ লাগানো গুলো একটু আলাদা করবো, এই যে এগুলোর সাথে প্যান্ট সহ এগুলো একটু আলাদা রাখবো।
হ্যাঁ এই প্যান্ট এখানেও আছে, এই যে এগুলো প্যান্টে যেগুলো পরার না হয় নতুন, এই যে প্যান্ট,
হুম এই যে জিন্সের প্যান্ট গুলো মিলে মিলে রেখে দেয়। এতগুলা প্যান্ট ভাই
এই যে এটাও পরাই নাই, কিন্তু ট্যাগটা খুলছিলাম, ওই যে খুলছিলাম একদিন পরাম।
পরাবো কিন্তু পরানো হয়নি। অনেক এই প্যান্টটা অনেক সুন্দর, এই প্যান্টটার সাথে আরো কয়দিন পর লাগবে ওর দেখ।
এই যে এটা আরো এটা, হুম জিন্সের প্যান্ট গুলো,
হুম এগুলো এত ট্যাগই খোলা হয়নি। ছেলেদের এত কি কেনে বলো, এই একই শার্ট প্যান্ট, একই গেঞ্জি, একই সব জিনিস বারবার। একটা মেয়ে বাবু না হলে আমাদের অনেক আফসোস থেকে যেত।
এটি যে ওয়ালগুলো, এগুলো আমাকে লাগেই না হিসাবে।
না তারপর চেঞ্জ চেঞ্জ করতে লাগে।
হ্যাঁ এই যে একটু বড় আছে, হ্যাঁ এটার সাথে এটা,
এই যে এটার সাথে তো এই প্যান্টটা না, এটার সাথে তো এটা দেখ, এটা ট্যাগ খোলা হয়নি।
হুম ওইটার সাথে এটা,
এটা তো নতুন, সেদিন আনছি, এটা ট্যাগ লাগানো।
এটাও নতুন, এটা পরে
এটা তো আলিশার আর সেম সেম, একটু খালি কালার আলাদা।
প্যান্ট। হুম একটু কালার আলাদা। এই যে এটাও পরে না নি,
হুম কতগুলো যে ওর আসতে পড়ানো হয় নাই।
এই শার্টটা পরাবো চিন্তা করছি।
হ্যাঁ শার্টটা পরবো, একটা প্যান্ট, এটা আরো বড় হইলে লাগবে।
হুম প্যান্ট গুলা ওগুলা পরান যাবে বড় হলে।
এটা দেখ কুটু প্যান্টটা দেখ, কোন জামার সাথে।
এটা যে কালারিং একটা আছে রেইনবো, এটা লাগে।
ও এর আম্পাটা অনেক সুন্দর।
এটা শীতের।
এটা জামাটা কই? এটা প্রথম পরাইছিলাম জন্মের পরে।
এই যে এই যে জামা এরা,
না,
হ্যাঁ ওটার সাথে ওটাই
এটাই মনে হয় জন্মের পরে প্রথম পরাইছিলাম।
না, ওটা পরেনি, আর একটা পরাইছে, ওটা এখন নাই, ওটা আরো ছোট হয়ে গেছে। হ্যাঁ ওইটা জন্মের পরের গুলো একদম ছোট থাকে না। এই যে দেখ কুট্টু প্যান্ট, এটা এটা কি রাখবার জন্য?
হ্যাঁ, এটা
এটা কুট্টু কুট্টু, সুন্দর ঘ্রাণ, ছোট বাচ্চাদের জামা কাপড়ে এত সুন্দর ঘ্রাণ।
ছোট্ট প্যান্ট, এটা বাবুর পরাইছিল।
একটা এই যে এই যে এই রেনকোটার সাথে ওই প্যান্টটা না, কই এরা প্যান্ট, এই যে এই যে এই যে এইটাও ট্যাগ লাগানো এখনো।
হ্যাঁ হ্যাঁ, এটাও পরে না মানে। এটা তো আলিশার প্যান্ট।
এইরূপ গেঞ্জি সেটটা চোদ্দশো পঞ্চাশ, কিন্তু খুব ভালো সেটটা, সুন্দর কমফোর্টেবল বাচ্চাদের জন্য। এই যেটা
এই আলিশার পরাইছিল মনে আছে?
হুম কোমর লাগে না, কোমর ছোট হয়।
কাইটে পরাইছিলাম দুই পাশে।
এইটা কুটু প্যান্ট দেখ,
এটা রাখ, এটা একটু রাখে যে বক্সের মধ্যে।
এগুলো যদি কোনো মেয়ে বাবুর লাগে তখন দিব না।
এটা বড়, এটা আয়াস করতে পারবো না, বড় না।
অনেকে হ্যাঁ অনেকে এভাবে জিজ্ঞেস করো যে আমাদের জামা কাপড় কি করি, আমাদের এইটা জীবনে প্রথম পড়ছিল, আমি বললাম না যে ওইটা না, এই যে এটা, যে আমাদের জামা কাপড় কি করি, আমাদের জামা কাপড় আমরা দিয়ে দেই, বাট আমরা আত্মীয় স্বজনদেরকে আগে দিই।
এই যে এই যে এইটা আয়াসে পড়েছিলাম। হ্যাঁ, এটা রাখি।
আমাদের আত্মীয় স্বজনের মধ্যে দূর সম্পর্কে আত্মীয় স্বজন যারা আছে, যারা নিডি, যাদের দরকার, তাদেরকে আমরা দেই। এটা অনেক সুন্দর।
এটা এটা জীবনে প্রথম এই যে প্যান্টটা দিয়ে দে, এই যে এটার সাথে জামা কাপড় আছে।
এই প্যান্টটা,
এই যে এটা লাগে, এই প্যান্ট, এগুলো আলিশার প্যান্ট।
ও এটা দিয়ে দে, পরাতে পারবে।
এই যে আলিশার জামা, এই যে এই এই এখন তো জামা।
ও পরে এগুলা,
হ্যাঁ, এগুলো আলিশা পরে। এই যে ছোট্ট বউটার প্যান্ট পরে দিল।
এই যে ছোট্ট বাবুটা দুই মাসের শুটে যেটা পরাইছিলাম দেখ,
এই যে এটা জামা, হ্যাঁ, এটা পরেনি এখন,
ওটা তো আমার পরান যায় তো।
একদিন পরেছিল।
ওর ম্যাক্সিমাম জামাই ওর একদিন একদিন পরে এখানে।
এই যে টুপিটা,
এটার সাথে পায়জামাটা কই,
এটা তো পরাতে পারবো না,
একটাই না, এই পায়জামাটা দিয়ে দে,
দিয়ে দিয়ে
আলিশার এটাও দিয়ে দে।
হ্যাঁ,
আলিশা এই জামাটা আলিশা সবচেয়ে বেশি পরছে দেখ, এই যে এটা,
এটা হলো আয়েশের জীবনে প্রথম রামপার। এটা পরে লাগে এটা।
হ্যাঁ ওটা এখনো লাগবে।
হ্যাঁ, এখনো লাগে এটা।
আর এই যে দুই ভাই বোনের দুইটা ক্লথ,
এই যে একই নতুন, এটা পরে হবে রাখি যে আয়েশ।
ও এটা একবার পরানো হয় না।
আলিশা পেট এটা তো লাগবো না, নাকি এটা ছোট্ট বাবুটা পড়াইতে পারবো না।
আম্মা এই দুটো নাও তো, ধুয়ে দিতে বললো এগুলো আলিশা। হ্যাঁ হ্যাঁ কোথায় আর কি আছে দেখতো বাচ্চা করবি। এই যে এই যে এটা আলিশার না, এই যে এটা ছোট।
না, এটা ওই আয়াসের দুই কালোটার সাথে
ও আচ্ছা, একই লাগে ওগুলো, সব জামা কাপড় ওটা দিয়ে দে।
এই যে
এখন এগুলো ড্রয়ে রাখ।
এটা তো ওরা আমার টুপি করে এটার ভিতরে।
তোর বেল্ট, এই ফিরার গুলো এগুলো প্যাঁচিয়ে দিতে হবে।
হুম, সুন্দর করে।
একটা এরকম একটা কার্টুন আনো, কার্টুন দিব।
তোমরা সবাই আমাদের বাসার এই ভিউটা এত পছন্দ করো যে ভাবলাম আজকে ভ্লগেও তোমাদের সাথে শেয়ার করি যে ভিউটা কেমন। আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেই দিলাম যে আমি বিটরুটের ফেস মাস্কটা কিভাবে বানাই। এটা কিন্তু অনেক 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 বেনিফিট আছে তোমাদের দিলে প্রতিদিন তোমরা রোদে পড়া দাগ দূর হবে, কারণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস সবসময় ভালো তোমাদের ফেসের জন্য, স্কিনের জন্য। আর এখানে মাদ্রাসাটা এত সুন্দর লাগে, এটা দেখতে আসলেই অনেক বেশি ভালো লাগে যখন সবাই নামাজ পড়ে একসাথে, তখন বারান্দায় বসে দেখতেও ভালো লাগে। আর এখানে দেখো আমার কুটু পাখিটা ঘুমাচ্ছে, বড় কুটু কুটুসটা এখন এখানে ঘুমাচ্ছে, ছোটটা এখনো ঘুমায় নাই। একটু পরে দেখবো আবার ছোটটাকে ঘুম পাড়াইতে হবে। আপাতত বড়টা ঘুমাচ্ছে মাশাআল্লাহ, আর ছোটটাকে আমি কোলে নিয়ে হাঁটতেছি, ঘুম পাড়াবো দুজনকে আর কি ঘুম পাড়াই দিব।
এই যে আয়াসের দুধ এখনো আছে, এগুলো আসলে এই এক কার্টুন কেনা হয়েছিল, এখন আগে এতগুলো আছে। এখন এগুলো চিন্তা করছি উপরে সাজাই দিব। আর এগুলো হচ্ছে আলিশার, কারণ আলিশাকে এখন এই বেবিলাক ওয়ান খাওয়ানো হয় না, এখন শুধু এটা খাওয়ানো হয়। এখন এগুলো এই গুছাবো। আবার এই যে এত টিস্যু আছে, টিস্যু গুলো আছে যে জানতামই না, বেশি বেশি জিনিস কিনলে আর কি যা হয়। তাই এখন এখানে গুছাবো। এগুলো আসলে এই উপরে, এই জন্য আর কি দেখাই যেত না।
এটা দিলে
দেখা একটু মুতরে দেখা,
এটা দিলে মুখ একদম ক্লিন হয়ে যায়।
তো
হ্যাঁ এই যে এখন দেখি এই দুধগুলো যে আমি গুছাম, আমি কই যে কেমনে কি রাখবো। আমার একজন হেল্পার লাগবে, দেখতে পান হেল্পার কে কে আছে?
হেল্পার রাজ আছে মেবি।
এসা হেল্পার লাগবে আমার একজন,
এই যে তোমার হেল্পার নিয়ে আসছি।
ছোট্ট হেল্পার।
দেওয়া আমারে।
এই হেল্পার দিয়ে আমার হবে না। এখন এটা উঠে দে আমার টিস্যু মিশুটি, আগে দুধগুলো রাখবে।
দে আমি হেল্প করি,
তুই এ পাশে আয় পেশা, পিঠুগুলো দুধগুলো রাখো।
আসি দাও না। হ্যাঁ মামি,
এই যে আলিশার দুধ এখনো পাঁচটা আছে, এই পাঁচটা দিয়ে অন্তত কত দিন যাবে, কিন্তু এইগুলো আয়াসের চার মাস পর্যন্ত খাওয়ানো যাবে একদম।
হ্যাঁ বানাইছি, বাইরে গেছে।
গোছায় তারপর তোমাদেরকে দেখাবো যে এটা কেমন গুছালাম।
আয়েশার এখনো কয়টা আছে?
আয়েশার এখনো চার চার আট নয় দশ, দশটা আছে এখনো, দশটা।
এই কাঠ
আবার এই যে এখানে একটা আছে দশটা, এই একটা এগারোটা, এটা মানে বাইর করে রাখছি। আর ওই একটা আছে খুলছে আবার,
এই দুধ কবে? ওই যে আয়েশা আলিশার সাথে একসাথে কিনছিলাম ওই বাসায় থাকতে, সেই দুধের কার্টুন এক কার্টুন কিনলে আসলে অনেক সেভিংস, কিন্তু এখন আলিশার জন্য এক কার্টুন কেনা হয় না।
ওই বাসায় যে কিনছিলাম।
আলিশার জন্য ষাটটা আনছে মনে হয়, আর দুইটা খাইছে, ষাটটা আনছিল।
আয়েশার এগুলো আছে এখন পাঁচটা, পাঁচটা আছে এখন, দুইটা খাইছে এখন টিস্যুগুলা।
ওর জন্য এখন এক কারণ এক কার্টুন কিনে লাভ নেই, ও বড় হয়ে যাবে তখন দেখা, কারণ এখনো দুধ বেশি খায় না, তখন আর ওই দুধটা কাজে লাগবে না।
হুম,
কারণ আয়েশার এখন ছয় মাসে তো অনেক দেরি আছে, এখনো তিন মাস পরে।
এগুলো আমার টিস্যু দি, টিস্যু।
আচ্ছা, অনেকে আমার ফেস প্যাকটার কথা জানতে চাইছো যে আমি বিটরুটের ফেস প্যাকটা কি কি দিয়ে বানাই। আমি আজকে বানাই ফেলছি, তাই তোমার দেখাইতে মনে নেই, আমি বলে দিচ্ছি। বিটরুট নিবা, গ্রেট করে হাত দিয়ে চাপ দিলে বিটরুটের রসটা বের হয়ে যাবে। বিটরুটের রস নিবা, টক দই নিবা, আর হচ্ছে বেসন নিবা। বেসন না থাকলে আটা ময়দা যেটা থাকে সেটা নিবা, বাট বেসনটা ভালো বেশি। তারপর মিক্স করে ফেসে লাগায় দশ মিনিট রেখে ধুয়ে ফেললে হবে।
তারপরে এগুলো তোর টিস্যু পাঁচটা আছে, চারটা, কতগুলো টিস্যু এই যেগুলো যে আমরা, এগুলো হচ্ছে আমরা নর্মাল ব্যবহার করি, হ্যাঁ হাত মোছার জন্য।
হাত দিয়ে মোছা, ওইগুলো আর কি হাত মোছার জন্য, আর এগুলো বাবুদের মুখ মোছার জন্য, আর ওইগুলো আমার মুখ মোছার জন্য, ফেস মোছার জন্য আর কি।
ওগুলো আমরা দুইজনই মুছে,
আমি আর আখি দুইজন। কিন্তু সবসময় আনার সময় বলা হয় যে টি শার্ট টিস্যু টি শার্ট, কিন্তু মুছে সবাই আলাদা মুছে।
হ্যাঁ
যে কোনো জিনিসই দেখবো নাম পরে আমার কিন্তু ব্যবহার করে সবাই অনেক কিছুই, কিন্তু নাম আমার কেন জানো?
সবাই,
কারণ শুরুতে আমি ব্যবহার করা শুরু করছি, এরপর সবাই করছে, এই জন্য নামটা আমার।
হ্যাঁ এটা ঠিক। যাক এখন আর কি এই এই টিস্যুটা আনতে হইব।
এই কার্টুনটা আগে খালি হলে আব্দুল্লাহ সব তো এটার মধ্যে পাঠাতে পারতাম।
ও হ্যাঁ, এই কার্টুনটা তো হবে খালি করলাম, তখন সময় আসছিল না, তো আমি তখন সব গুছিয়ে লইছি।
আজকে সবকিছু ক্লিয়ার করে পাঠিয়ে দিছি।
এই টিস্যু লাগবে এখন আনা, একটা আছে।
একটা আছে। আচ্ছা আজকে দোকানে যাইও তাহলে।
আর পলি আনতে আনতে কতগুলো জমা হয়েছে। এগুলো অনেক এক্সপেন্সিভ, কারণ এই পলির মধ্যে তাদের পটিগুলা প্যাকেট করা হয়।
পটি আমরা কিন্তু ওদের ডাইপার ওইভাবে ফালাই না, ওদের ডাইপার সুন্দরভাবে পলিথিনে গিফট দিয়ে তারপর ফালাই, পরিবেশের ভালোর জন্য।
হ্যাঁ রেখে দিই, এগুলো আগে ব্যবহার করবে, কারণ এগুলো ছোট ছোট, এটা রেখে দিই, ব্যবহার করবে।
ফেস প্যাকটা শুকাইলে তারপর আমি গোসল করে নামাজ পড়বো। আমি যাবো আর কি, এটা শুকাইলে গোসলে যাবো।
ধুলাবালি আল্লাহ।
গোসল করে আসলাম আমি। এর মধ্যে সে দেখি এখানে কুটুটা ঘুমাচ্ছে, ছোট্ট কুটুটা, বড় কুটুটা ওই রুমে। হ্যালো বাবা, মাশাআল্লাহ। তোমরা আলিশা আজকে বেশি বেশি ব্লগে দেখতে চাও, এই জন্য আজকে বেশি বেশি ওদের কি দেখাবো। আর ওইদিকে ইফতারের আয়োজন সব করতে হবে এখন, যে আগে নামাজটা শেষ করে নি। তো আজকে আমাদের বাসায় হচ্ছে মেইনলি যারা ইফতার বানায় তারা নাই, তো এই জন্য দেখো একজন এতগুলো টমেটো কে খাবে?
আচ্ছা কাটো। আর এইদিকে ইফতারি এখানে আলাদা করে রাখা হয়েছে, আর ওইদিকে আছে আমরা যেগুলো মাখাবো সেগুলা, যেহেতু তোমাদের ভাইয়া আরিফ সাইমন ওরা কেউ বাসায় নাই, আমরা শুধু একারা, এই জন্য আজকে দেখো এই কয়টা হচ্ছে মাখানো হবে এখানে, এই জন্য এনে রাখছি। আর এই যে দেখো আলিশা বুড়ি, আলিশা বুড়ি, আলিশা বুড়ি,
তুমি রোজা রাখছো আলিশা?
তো দেখো এদিকে আজকে আমরা সবাই অনেক ব্যস্ত হয়ে পড়ছি, কারণ যারা মেইনলি কাজ বাজ করে তারা এখানে নাই। আর আজকে আলিশাকে হিজাবটা পরাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কুতু লাগতেছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবা না ওকে দেখে। আর ওই হিজাবটা পরে বুঝতেছে না যে কি হচ্ছে ওর সাথে, এই জন্য একদম থ মেরে চুপ করে এখানে বসে আছে।
গতকালকেও কিন্তু আমাদের ইফতারি অনেক বেশি হয়ে গেছিল, আজকে পারফেক্ট হয়েছে কিভাবে জানো?
আজকে একদম ঠিকঠাক মতো।
কারণ আজকে মৌ আসছে, গতকাল মৌ ছিল না, মৌ একলাই সব সাবান।
ও এই জন্য মোর লেগেই নষ্ট হইতো।
ও আহ,
তোর বেতনের থেকে টাকাগুলো কাটবো।
আমি নাকি
আচ্ছা ওই তো আর তুই কি আলাদা?
যে বড়টা নিছে হ্যাঁ বেশি খায়। কুটে গান দে,
কি হয়েছে তোমার?
কুটটা দেয় না।
আরে ও ইফতার পাবে না।
খাই দেখলি তো খাই খা, পরে খাই তুমি।
আর মিষ্টির মতো
আর আন্ডা বাচ্চাটা দেখ আজকে ওই হিজাব পরতে।
হ্যাঁ আন্ডা বাচ্চাটা,
দিদি আমাদের
মাশাআল্লাহ
আন্ডা বাচ্চাটা দিতে
দলে চলে
মাশাআল্লাহ।
পড়ছে।
আসছে, মিষ্টি দিয়ে খায়।
ও
না পুরো সবসময় খাম না, মিঠু তো খাই।
হ্যাঁ
তুই মিষ্টি দিয়ে বলে খাবি না?
জিলাপি দিয়ে খাই তো অনেক মজা, অনেক।
জিলাপি দিয়ে মজা লাগে, মানে আমি খাই হালকা, কিন্তু পিঠা খাইতে
ওই আগে এই দলে ছিল না, এখন এই দলে আইছে।
আগামী বছর মানে আরো বেশি জিলাপি দেখাম।
হুম গত বছর একদমই খায় নাই, এই বছর একটু জিলাপি খাইছে।
হ্যাঁ গত বছর একদম খাই নাই, এবার একটু দিয়ে খাই। হ্যাঁ
গত বছর একবার খাইবই না।
জিলাপি আরে আমার লাগে ঝগড়া ইস এনি মানুষে খায়
কে ওই বছর যে আমরা তিনজন ইফতার করতাম, আহাদ আর ও মাকে খাইতো, আমার লেগে আলাদা আগে দিয়ে হতো, তারপর ওরা জিলাপি দিত।
জিলাপি দিয়ে খেতাম আমরা।
গত বছরের ইফতারি আর এই বছরের ইফতারি কত দিচ্ছেন?
এই যে কতটি কুত্তার খাওয়া আছে গত বছর
হ্যাঁ ঠিক আছে বলেছে, তখন আমরা তিনজন ছিলাম,
আছে যাচ্ছে।
তখন এই আন্ডা বাচ্চাগুলো ছিল না।
এই আন্ডা বাচ্চাগুলো ছিল না, আর এই বড় বাচ্চাগুলো ছিল না।
আর আমি শেষ মুহূর্তে থাইকা
আর ইরফান কি রোজা রোজা ছিলি?
রোজার আগে না, ওই যে আম্মু অসুস্থ ছিল, বাসায় চলে গেছিলাম।
হুম হুম তুই কোরবানি ছিলি?
তোরা ডাকতাছে খাইবো, ইফতার খাইবো,
হুম, বাসায় একা ছিলাম।
তুমি এখন খিচুড়ি খাবে মা? মাশাআল্লাহ।
এর মধ্যে বহাই তুমি তুমি আমার দিকে তাকাই তো, এর মধ্যে বহাই যায় তো।
খিচুড়ি খিচুড়ি খাবো তুমি
ভাইয়া কথাই কইতে পারে না মুখে নিয়ে।
একটু আস্তে খা, আস্তে খা, ট্রেন ছাইড়া দিব না।
আজকে প্রভা মানে হচ্ছে আরিফের বউ আজকে আসছে এখানে, কিন্তু ও তো পর্দা করে তাই এখানে আসছে না, ওকে রুমে খাবার দিয়ে আসছি।
হ্যাঁ এই জন্য দেখানো যাবে না।
আর যেন ওরা বাকি ওরা যারা আছে আমাদের বাসার আর বাকি মেম্বার্সরা ওরা বাইরে ইফতার করতেছে। আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে, ঠিক আছে? বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে আমার সতীন, সতীন আসলে সতীন হয়।
হ্যালো,
হ্যাঁ আমি আরো কইছি চা বানানোর কথা, চা বানাইবো তো ভালো কথা, রুটি নিয়ে আয় জিজ্ঞাসা সাহেব ভাই রুটি দিয়া পাউরুটি বানাই, পাউরুটি দিয়া কি কইছিস ডিম টোস্ট
ডিম দিয়ে বাইরে ডিম কেন
এরকম একটু পারলে কইতেই পারতো যে খেয়ে
কা
না না, আপনি কি লিখে জিজ্ঞেস করছি এটা কারণ আছে, আপনি নরম বিছনায় ঘুমান না, পরে কেমন তেল দিয়ে বাইরে দিছি, আপনি গ্যাস্ট্রিক হইব দেখা, তাহলে কি আপনার জিজ্ঞেস চাইছি।
এসেছেন না যে খাবেন। এত গ্যাস্ট্রিক এখন হয় নাই।
ও
আল্লাহ, এতক্ষণ কোমর ব্যথা যুদ্ধ পারছো স্যার বুঝাইতে। আব্বু তোমরা কি শুনছো? আলিশা মাত্রই বলছে আব্বু ওর আব্বুর কোলেই আছে যে।
আবু
তো আজকে তোমাদের ভাইয়া এমন কিছু সারপ্রাইজ আমাকে দিছে যেটা আসলে এখন আমি বলতে গেলে আবার ইমোশনাল হয়ে যাব। আমি পুরো কান্না করে দিছি, এটা ফার্স্ট টাইম যে আমি কান্না করে দিছি।
দেখতেছে, আলিশা দেখতেছে।
হ্যাঁ পাখি দেখো চেনটা ঠিক করে দাও।
নাও তুমি একটা কেক নাও, খাইলো না তো।
হ্যাঁ ফার্স্ট টাইম যে আমি কান্না করছি। ও আমাকে এত এক্সপেন্সিভ গিফট দিছে জীবনে, আমার এত এত স্বপ্ন পূরণ করছে, বাট আজকের মতো এত ইমোশনাল আমি কখনো হই নাই। এটা ফার্স্ট টাইম যে আমি কান্না করে দিছি আজকে, আমি কখনোই এভাবে কান্না করি নাই। তো তোমরা সেই ভ্লগটা দেখতে পারবো আজকে সন্ধ্যা ছয়টায়,
কয়টার সময় সেটার কোনো নির্ধারিত টাইম নেই, সেটা তোমরা দেখতে পারবা যে কোনো দিন, একদিন একদিন পাবা, মানে আজকেই পাবা।
আজকেই পাবা, বাট সন্ধ্যা ছয়টার পর একটু দেরি হতে পারে কারণ ওদের একটু এডিটিং ইস্যু থাকে। টিয়ারটা তো আমি ঠেলে গুতে এডিট মেডিট করে আপলোড দিয়ে দিই, বাট ওরা একটু অলস, যার জন্য
রাত
এই জন্য
তোমরা
নয়টার সময়, এরপর থেকে টাইম রাত নয়টার সময় যাও।
হ্যাঁ এরপর থেকে সৈয়দ ফ্যামিলি টাইম রাত নয়টায়।
হ্যাঁ, রাত নটার সময়।
দেখছো আমার মেয়ে একটা ধাক্কা দিল। তো কি কি গিফট করছে সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই সৈয়দ ফ্যামিলিতে চলে যেতে হবে।
আর একটু কান্না করে বলো তাহলে সবাই দেখবি দেখবে।
আর হচ্ছে যারা আমার পার্সোনাল আইডিতে ফলো করো তারা তো অলরেডি জানো কি গিফট করছে, কারণ আমি পোস্ট দিছি, ছবি পোস্ট দিছি, টিকটকে ছবি পোস্ট দিছি। বাট যারা জানো না তারা দেখে এসো, আর কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কেমন লাগছে মানে
আর যারা অলরেডি জানো তারাও যে দেখে এসো, কারণ তোমাদের আপু যেভাবে কান্না করছে সেটা তোমরা ওইখানেই দেখতে পারবা।
কেমন লাগছে না জান না কেমন করবো?
হ্যাঁ আসলে ইমোশনাল হয়ে
এখন আবার ইমোশনাল হয়ে যেতেছে।
আর এই ইমোশনালের মধ্যে দিয়ে নিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে চ্যানেলটা ঘুরতে ঘুরতে সাবস্ক্রাইব করে এসো ভাই, অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে।
যেতেছি। হ্যাঁ আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের আরেকটা play button, by the way আমাদের প্লে বাটনটা কই,
আছে অফিস রুম
আছে।
একটা মাত্র প্লে বাটন হেডাও খুঁজে পাই না আমরা। আরেকটা প্লে বাটন চলে আসবে, দুইটা পাশাপাশি সাজাবো আমরা, যেমন দুইটা বউ সেম।
দেখো আলিশা কিভাবে বসে আছে।
তোমরা চাও আমাদের সবকিছু দুইটা দুইটা থাকুক, তাই না? তাহলে দুইটা প্লে বাটন এনে দাও আমাদের প্লিজ। সবাই হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জাদু দেখায় দাও। এক একজনের তিন চারটে ইমেল কি করতে রাখছো, জিমেল, তাড়াতাড়ি যাই সাবস্ক্রাইব করো, এক্ষুনি করো। হ্যাঁ আলিশা বলছে, হ্যাঁ খাইছে মাথায়
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
না না খাই তো, এই কারণে আমার বেশি।
ডক্কাস করে একটা, দেখছো ওরে মাথায় না ফোনটা নিয়ে যেতেছে। তো আজকে মতো ব্লগটা এখানে শেষ করতেছি। আজকে ব্লগটা খুবই ছোট হয়েছে কারণ সৈয়দ ফ্যামিলির ব্লগটা বানানো হয়েছে এই জন্য। তো তোমরা সবাই রাত নয়টার জন্য ওয়েট করো, একটু কষ্ট করে সৈয়দ ফ্যামিলির ব্লগটা দেখে এসো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
টাটা।